নমস্কার বন্ধুরা, daily Life Cooking আপনাদের স্বাগত। আজকে আমি করব তেলের পিঠা, তেল পিঠা। হ্যাঁ, অনেকে তো তেল পিঠাই বলে। তা আপনারা রেসিপিটা দেখতে থাকুন আমি কীভাবে নিয়ে নেবো। ছাড়িয়ে রাখা পাকা কলা নিয়ে নেবো, এক বাটি ময়দা, পাঁচশো গ্রাম চালের গুঁড়া, দিয়ে দেবো হাফ বাটি সুজি পাকান পিঠে করার জন্যে বা তেলে পিঠে করার জন্যে। তেল পিঠে করার জন্য দিয়ে দেবো পৌনে এক বাটি চিনি আমি দিয়ে ভালো করে কলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তারপরে জল দিয়ে দিয়ে মাখবো আমি। পাকা কলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। কলাগুলোকে ভালো করে মেখে নিতে হবে। জল দিলে এটার কলাগুলো গোটা গোটাই থেকে যাবে, স্লিপ খাবে তখন, এই জন্য শুকনো শুকনো মেখে নিতে হবে। দিয়ে দেবো তেল পিঠে করার জন্যে মৌরি পরিমাণ মতো। এবারে আমি এটা আমার ভালো করে কলাগুলো মাখা হয়ে গেছে, আমি জল দিয়ে নেবো, অল্প অল্প করে জল দিয়ে নেবো। ভালো করে ফাটিয়ে নিতে হবে, হাত দিয়েই ভালো করে ফাটিয়ে নিতে হবে। বেশ গাঢ় করে মেখে নেবো, এরম এরম গাঢ় করে মেখে নেবো। তেল পিঠে করার জন্য হয়ে গেছে আমার। আমি দশ মিনিট রেখে দেবো রেস্টে, ঢেকে। আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। এদিকে আমি কড়া বসিয়ে দিচ্ছি। এবারে আমি একটা পিঠে দিয়ে দেখে নেবো ঠিকঠাক হয়েছে কি না। এরকম একটা ডাবু হাতা নিয়ে নিতে হবে।
পিঠে ফুলছে দেখুন, বাবারে, দেখ তুই দেখ পিঠেটা কত সুন্দর ফুলেছে দেখুন, তেলে পিঠেটা আমি উল্টিয়ে দেবো এবারে।